Study ONLINE সকলকে স্বাগত। আজ আমরা ভারতের নদনদী বা Indian Rivers সম্পর্কে জানব। ভারতবর্ষে যত নদ নদী আছে সেই নদ নদী সম্পর্কে আমরা জানব। ওকে, দেখো, ভারতের জলসম্পদ। জলসম্পদ বলতেই নদ নদীর মধ্যে আসে। জল আমরা অবশ্যই জানি, জল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পদ। জল আমাদের জীবন। মোট মিষ্টি জলের, মানে পৃথিবীর যা জল আছে সেই জলের মোট মিষ্টি জলের পরিমাণ 2.5%। এছাড়া দেখো, পৃথিবীব্যাপী যে জলের পরিমাণ আছে তার মধ্যে সব থেকে বেশি পরিমাণে ব্যবহার করা হয় জলসেচের কাজে। জলসেচের কাজে 77 থেকে 78% ভারতবর্ষে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া শিল্প, পানীয় জল, বিদ্যুৎ ও অন্যান্য কাজে ব্যবহার করা হয়ে থাকে। ভারতের যে জলসম্পদ আছে মিনিস্ট্রি অফ ওয়াটার রিসোর্স থেকে, সেখান থেকে ভারতের নদ নদী সম্পর্কে আমাদের যে সিলেবাস, মাধ্যমিক সিলেবাস, সেই সিলেবাসে আলোচনা। ভারতের নদ নদীকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদী। টোটাল নদ নদী যে সমস্ত নদী বা অববাহিকা আছে, যেমন গঙ্গা ভারতের জাতীয় নদী, ব্রহ্মপুত্র, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী, এবং নদীর যে জলপ্রবাহ সে কিউবিক ফিট বা কিউসেক বা কিউমেক যাতেই হোক না কেন নদী প্রবাহ দেওয়া হয়েছে, এবং সেই সঙ্গে পৃষ্ঠ জল বা সারফেস রান অফের মাধ্যমে যে পরিমাণ জল বার হয়ে থাকে। আলটিমেটলি আমাদের ভারতবর্ষ মৌসুমী জলবায়ুর দেশ, আর এই মৌসুমী জলবায়ুর দেশ হওয়ার কারণেই ভারতবর্ষের নদীগুলি কখনো বৃষ্টির জলে পুষ্ট, কোনো কোনোটা আবার তুষার গলা জলে পুষ্ট, আবার কোনো নদী বৃষ্টির জল আবার তুষার জল গলা উভয় জলে পুষ্ট। যে সমস্ত নদী এই বৃষ্টি এবং তুষার গলা জলে পুষ্ট সেই সমস্ত নদীগুলো নিত্যবহ নদী, আর যেগুলো শুধুমাত্র বৃষ্টির জলে পুষ্ট সেগুলো শুধুমাত্র বর্ষার সময় প্রবাহিত হয় আর বাদ বাকি সময় শুকিয়ে যায়, তাই সেগুলো অনিত্যবহ নদী। তাই দেখো, ভারতের নদীগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদী। উত্তর ভারতের নদ নদীর মধ্যে প্রধান গঙ্গা। গঙ্গা নদীতে তিনটি ধারাই দেখা যায় বা তিনটি গতি দেখা যায়, উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতি। তাই গঙ্গা নদীকে আদর্শ নদী বলা হয়ে থাকে। এর উচ্চগতি হচ্ছে কি, কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন হয়ে গঙ্গার উৎপত্তিস্থলের নাম ভাগীরথী। দেবপ্রয়াগের কাছে এটি অলকানন্দা, হ্যাঁ, পিন্ডার, মন্দাকিনী, ধৌলি গঙ্গা ও ভীষণ গঙ্গার সঙ্গে মিলিত প্রবাহ সাথে মিলিত হয়ে প্রবাহিত হয়েছে। এই প্রবাহের নামই হচ্ছে কি গঙ্গা, মিলিত প্রবাহের নাম। উৎস থেকে হরিদ্বার পর্যন্ত যে গতিপথ 280 কিলোমিটার, এটাই হচ্ছে গঙ্গার উচ্চ গতি। এবার দেখো, এক নজরে গঙ্গা এই জায়গাটাতে আছে। এক নজরে গঙ্গা, এক নজরে গঙ্গায় কি বলছে, দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য হচ্ছে 2510 কিমি। ভারতে প্রবাহিত হচ্ছে 2071 কিমি। উৎস গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। আর মোহনা কোথায় পতিত হচ্ছে? বঙ্গোপসাগরে। উপনদী, বাম তীরের উপনদী হচ্ছে রামগঙ্গা, গোমতী, ঘরঘরা, গণ্ডক, কোশি, এবং ডান তীরের উপনদী হচ্ছে যমুনা ও সোন।
গঙ্গার প্রধান উপনদীর নাম হচ্ছে যমুনা। গঙ্গার প্রধান উপনদীর নাম কি? যমুনা। এটি এলাহাবাদের নিকট গঙ্গার সাথে মিলিত হয়েছে, এলাহাবাদ সঙ্গম স্থলে। এছাড়া চম্বল, বেতোয়া, কেন এগুলো হচ্ছে যমুনার উপনদী। তারপর দেখো মধ্যগতি, হরিদ্বার থেকে বিহারের রাজমহল পর্যন্ত এই অংশটা হচ্ছে কি মধ্যগতি। আবার রাজমহল থেকে পুরো মোহনা পর্যন্ত এটা হচ্ছে 520 কিলোমিটার নিম্নগতি। এবার এই অঞ্চল, এটা হচ্ছে ভাগীরথীর উৎসস্থল। এখান থেকে গঙ্গা নাম নিয়ে প্রবাহিত হয়ে উত্তরপ্রদেশ, বিহার, এই গিয়ে পশ্চিমবঙ্গের ভিতরে ভাগীরথী হুগলি নামে বঙ্গোপসাগরে প্রবেশ করেছে। এবার এই পশ্চিমবঙ্গের কাছে এটা গঙ্গা বাংলাদেশে প্রবেশ করছে পদ্মা নাম নিয়ে। ওকে, পরের পেজে আমরা যাচ্ছি। দেখো পরের পেজে একটা ছবি দেওয়া আছে, পুরো ইন্ডিয়ার একটা মানচিত্র আছে এখানে। এবং এই দেখো গঙ্গোত্রী হিমবাহ, এখান থেকে এই অংশ থেকে এখান থেকে গঙ্গার সৃষ্টি হচ্ছে, এই গঙ্গা প্রবাহিত হচ্ছে, গঙ্গা যাচ্ছে প্রবহন উপনদীর সঙ্গে মিলিত হচ্ছে, উত্তরপ্রদেশ, বিহার, এই পশ্চিমবঙ্গে প্রবেশ করলো, পশ্চিমবঙ্গের ক্ষীণ ধারা হিসাবে বঙ্গোপসাগরে মিশছে। কিন্তু এই বরাবর মুর্শিদাবাদের যে ফারাক্কা ব্যারেজ যেটা আছে, মালদা মুর্শিদাবাদের মাঝামাঝি ফারাক্কা ব্যারেজের এই কর্নার দিয়ে গঙ্গা বাংলাদেশে পদ্মা নামে প্রবেশ করে বঙ্গোপসাগরেই পতিত হচ্ছে। এটাই গঙ্গা নদী। এবার দেখো এক নজরে কিছু ইয়ে আছে এখানে। গঙ্গা ভারতের জাতীয় নদী ও দীর্ঘতম নদী, যমুনা গঙ্গার প্রধান উপনদী, নর্মদা তাপ্তি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী, চিল্কা ভারত তথা এশিয়ার বৃহত্তম লেগুন, ভেমনাথ ভারতের বৃহত্তম কয়াল, উলার ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, গোদাবরী ও কৃষ্ণা বদ্বীপের মাঝে কোল্লেরু মিষ্টি জলের হ্রদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোল্লেরু হ্রদ কোন দুটি নদীর মাঝে অবস্থিত? হ্যাঁ, গোদাবরী ও কৃষ্ণা নদীর মাঝে যে বদ্বীপ অঞ্চল সেখানে কোল্লেরু হ্রদ অবস্থিত। মিষ্টি জলের যে সমস্ত হ্রদ আছে, মণিপুরের লোকটাক রয়েছে পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান, যাকে বলা হয় কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক। এছাড়া গঙ্গার উত্তরে ভারতের পবিত্র নদী এবং দক্ষিণ ভারতের পবিত্র নদীর নাম হচ্ছে কি কাবেরী। তাছাড়া গোদাবরী ও কৃষ্ণা উভয়কেই দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। ভাকরা নাঙ্গাল ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা। ওকে, এখানে বেশ কিছু শর্ট কোশ্চেন আছে, অবশ্যই তোমরা শর্ট কোশ্চেন গুলা দেখবে এবং প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা গঙ্গা নদী সম্পর্কে বুঝলাম, পরেরটাই যাচ্ছি। গঙ্গা নদী ভগবানগোলার কাছে দুটি শাখায় ভাগ হয়ে গেছে, যেটা আগেই বললাম। পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে এবং অপ্রধান শাখাটি মানে প্রধান শাখাটি বাংলাদেশে চলে গেছে। ভাগীরথী নাম নিয়ে নবদ্বীপের পর হুগলি নামে বঙ্গোপসাগরে পড়েছে। এই অংশে অজয়, দামোদর, ময়ূরাক্ষী প্রভৃতি ভাগীরথী ও হুগলির উপনদী।
এইবার পরবর্তী নদী দেখো, পরবর্তী নদী হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা ভারতের প্রাচীনতম সভ্যতা। তিব্বতের মানস সরোবরের নিকট কৈলাস পর্বতে উৎপন্ন সিন্ধুর উৎসস্থলের নাম সিনকাবাব। হ্যাঁ, উৎপত্তিস্থলের পর নদীটি পশ্চিমে কাশ্মীরের উপর দিয়ে গভীর গিরিখাত সৃষ্টি করে প্রবাহিত হয়েছে। কাশ্মীরের প্রবাহ পথে জাস্কার, শায়ক, গিলগিট, দ্রাস প্রভৃতি উপনদী মিলিত হয়েছে। কাশ্মীর অতিক্রম করে সিন্ধু পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পড়েছে। সিন্ধুর পাঁচটি বিখ্যাত উপনদী রয়েছে। এই পাঁচটি উপনদীর নাম কি? পাঁচটি উপনদীর নাম হচ্ছে শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা। প্রবাহিত হওয়ার পর পাকিস্তানের সিন্ধুর বাম তীরে মিশেছে, অর্থাৎ সিন্ধু সভ্যতা সিন্ধু নদী আরব সাগরে মিলিত হয়েছে। দেখো এক নজরে সিন্ধু বলা হচ্ছে। দৈর্ঘ্য হচ্ছে 2880 কিলোমিটার। প্রবাহ ভারতে সিন্ধু নদীর প্রবাহ খুবই কম, 809 কিমি। উৎস মানস সরোবর, অর্থাৎ তিব্বতের যে কৈলাসের নিকট যে মানস সরোবর আছে সেই মানস সরোবরের সিংখাবাব জলধারা থেকে সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে। মোহনা হচ্ছে আরব সাগর, এর উপনদী হচ্ছে, আগেই বললাম পাঁচটি উপনদী আছে, প্রধান পাঁচটি উপনদী শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা, এই পাঁচটি উপনদী আছে। তাহলে সিন্ধু নদ গেল। এবার ব্রহ্মপুত্র নদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আর একটা নদ, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ। তিব্বতের মানস সরোবরের নিকট চেমায়ুং দোং হিমবাহ থেকে উৎপন্ন নদ পূর্বে প্রবাহিত হয়ে গেছে। তিব্বতে এটির নাম স্যাংপো। তিব্বতে এই ব্রহ্মপুত্র নদের নাম কি? স্যাংপো। স্যাংপো ভারতের অরুণাচল প্রদেশে গভীর গিরিখাত সৃষ্টি করে শিয়ং ও দিয়ং নামে চুলের কাঁটার মতো বাঁক নিয়েছে। হ্যাঁ, চুলের কাঁটার মতো বাঁক নিয়ে দক্ষিণে প্রবাহিত হয়েছে। শিয়ং ও দিয়ং নামে চুলের কাঁটার মতো বাঁক নিয়ে। এই জলধারা অসমের সাদিয়ার কাছে ব্রহ্মপুত্র নামে পরিচিত। Very very important. কার কাছে? অসমের সাদিয়ার কাছে। সাদিয়ার কাছে ব্রহ্মপুত্র নাম নিয়ে পরিচিত। অসম অতিক্রম করে ব্রহ্মপুত্র বাংলাদেশের যমুনা নামে পদ্মার সাথে মিলিত হয়েছে। এই মিলিত প্রবাহের নাম পদ্মা। পরবর্তী অংশে পদ্মা মেঘনার সাথে মিলিত হওয়ার পর মিলিত প্রবাহ মেঘনা নামে বঙ্গোপসাগরে প্রবেশ করেছে। তাহলে এই হলো ভারতের উত্তর ভারতের নদী। উত্তর ভারতের নদ নদীগুলির যে নদী সিস্টেম আছে বা সেগুলোর মধ্যে প্রধান তিনটি নদী আছে, সেটা হচ্ছে গঙ্গা, সিন্ধু আর ব্রহ্মপুত্র। এদের একাধিক উপনদী, শাখা নদী, এগুলি এই অঞ্চলের নদী বা রিভার সিস্টেমকে উন্নত করেছে বা ডেভেলপ করেছে। দৈর্ঘ্য দেখো 2900 কিলোমিটার, ভারতে প্রবাহিত হচ্ছে 885 কিমি। উৎস তিব্বতের চেমায়ুং দোং হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদ মোহনা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। ডান তীরের যে সমস্ত উপনদীগুলি আছে, ডান তীরের উপনদীর মধ্যে সুবর্ণশিরি, হ্যাঁ, কাবেং, তিস্তা, আর বাম তীর, এটাও ডান তীর দেওয়া আছে, এটা বাম তীর হবে, বাম তীরে বুড়িদিহং আর ধানসিঁড়ি। এই হচ্ছে টোটাল উত্তর ভারতের নদ নদী। আমরা যদি একটুখানি ম্যাপে যাই তাহলে আমরা দেখতে পাবো, এই দেখো এখান থেকে সিন্ধু নদীর উৎপত্তি, এই সিন্ধু নদী প্রবাহিত হয়ে সিন্ধু নদী কাশ্মীরের উপর দিয়ে এই বঙ্গোপসাগর, কাশ্মীরের সিন্ধু নদী ঝিলাম নামে পরিচিত শতদ্রু, এই বরাবর গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এর পাঁচটি উপনদী আছে, এই বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা আর এই শতদ্রু, পাঁচটি উপনদী। এই পাঁচটি উপনদী টোটাল সিন্ধু নদী। এইবার এদিকে ব্রহ্মপুত্র নদ, এখান থেকে সৃষ্টি হয় চীন, এই বরাবর চীনের তিব্বতের স্যাংপো নাম নিয়ে এই বরাবর সিয়ং ও দিয়ং নাম নিয়ে অসমের ভিতর দিয়ে সাদিয়ার কাছে ব্রহ্মপুত্র নাম নিয়ে ভারতে 885 কিলোমিটার গেছে, তারপর বাংলাদেশে প্রবেশ করেছে, বাংলাদেশে প্রবেশ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে এখান থেকে আমরা ম্যাপ পয়েন্টিংও শিখে যাচ্ছি। ওকে, ধন্যবাদ।